এ যেন পুলিশের গা জোয়ারি, কোনো কারণ নেই, তবুও 629 বছরের পুরনো রথযাত্রা উৎসবের অনুমতি দিচ্ছে না পুলিশ, যা ঘিরে শুরু হয়েছে বিতর্ক। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দীঘাতে জগন্নাথ দেব মন্দির স্থাপন করেছেন। রথযাত্রা উপলক্ষে সেজে উঠেছে দীঘা। সেই একই রাজ্যে অবস্থিত মালদা জেলার কালিয়াচকের 629 বছরের পুরনো ঐতিহ্য জালালপুর রথযাত্রা উৎসব আজ অনিশ্চিত ভবিষ্যতের মুখে। আর এই নিয়ে তৃণমূল কংগ্রেস ও বিজেপির রাজনৈতিক তরজা শুরু জেলা জুড়ে। সম্প্রীতি মিলনক্ষেত্র এই কালিয়াচকের জালালপুর রথযাত্রা উৎসব। বেণীমাধবের পঞ্জিকাতে উল্লেখ রয়েছে এই রথযাত্রার। এই উৎসব নিজস্ব দেবোত্তর জমিতে হয়, কিন্তু এই বছর এই উৎসব পালনের অনুমতি দিতে নাকচ পুলিশ। এই রথযাত্রা উৎসব কমিটির সম্পাদক গৌতম মণ্ডল জানান, রথযাত্রা উৎসব 9 দিন ধরে চলে, কয়েক লক্ষ মানুষের সমাগম হয় এখানে, কিন্তু পুলিশ অনুমতি দিচ্ছে না। তাই বিষয়টি নিয়ে জেলা প্রশাসন, জেলা পুলিশের কাছে দ্বারস্থ হয়েছি, কিন্তু এখনও অনুমতি পাইনি। রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছেও জানানো হয়েছে, তবে উত্তর পাইনি, ফলে দুশ্চিন্তায় আছি।
এটা মেলা হচ্ছে আমাদের 629 বছর এবার হবে রথের মেলা। হ্যাঁ, আমরা রথের মেলা রথ টানতে দেবে কথা বলছেন পুলিশ প্রশাসন, কিন্তু রথের মেলা করতে দেবে না। আমরা রথের মেলা করতে চাই, হ্যাঁ, এবং দীর্ঘদিন ধরে হয়ে আসছে, যেন এটা হয়, সেটা আপনাদের কাছে জানাচ্ছি আমরা।
কত মানুষ এতে অংশগ্রহণ করে কোথা থেকে আসে?
এখানে প্রধানত প্রায় 30-40 হাজার লোক এখানে অনুষ্ঠানে আসে এবং দূর দূর থেকে আসে। আপনার এদিকে গোটা মালদা ডিস্ট্রিক্টের, এবং আপনার গতবার যেমন আপনার এসেছিল জঙ্গিপুর থেকে এসেছিলেন, হ্যাঁ, এটাকে পুলিশ সঙ্গে তুলনা করে গেছেন।
বলছি, এই মেলাটা না হয় গ্রামবাসী তো মন খারাপ, আপনার কোথায় কোথায় জানিয়েছেন গোটা বিষয়টা মেলা করার জন্য?
আমরা এই বিষয়টা আমরা ডিএমকে জানিয়েছি, আপনার বিডিওকে জানিয়েছি, আইসিকে জানিয়েছি।
আর কি?
বলছি, রথের যে উৎসব, সেই ঘিরে গ্রাম বাংলার যে পরিবেশ সেটা কেমন হয়, কি ধরনের?
মানে খুব সুন্দরভাবে হয় আপনার এখানে, মানে যখন আপনার মেলাটা হয়, হ্যাঁ, মানে হিন্দু মুসলিম সবাই মিলে উপভোগ করে, হ্যাঁ, এবং খুব আনন্দের সহিত হয়। 9 দিন ধরে হয় মেলাটা। হ্যাঁ, এখানে আপনার আরতি হয়, ভোগ আরতি হয়, কীর্তন হয়, হ্যাঁ, ওর মধ্যে দিয়ে মেলাটা হয়।
বলছি, এটা কত বছর ধরে হয়ে আসছে এই উৎসবটা?
এটা আপনার 629 বছর হয়ে আসছে, মানে আমরা পূর্বে যা শুনেছি এবং তাদের রেকর্ড আছে, তাদের 629 বছর ধরে হয়ে আসছে।
যেখানে রাজ্যের মুখ্যমন্ত্রী রথ উৎসব পালন করছেন, রথযাত্রা শুরু করছেন, দীঘাতে রথ, জগন্নাথ দেবের মন্দির করেছেন, সেখানে মালদায় এই সুপারটি রথের যে মেলা বা রথের যে উৎসব সেটা বন্ধ কারা করছে?
এত বড় জগন্নাথ দেবের মন্দির।
এটা আপনার আমরা তো বলবো প্রশাসন করছে, প্রশাসনের কাছে আমরা, প্রশাসন তো কিছু বলছেন না, প্রশাসন বলছে আপনাদের মেলা করতে দেওয়া হবে না, এই কথাটাই বলছেন, আর তো কোনো কিছু বলছেন না।
এই মেলা যদি না হয় তাহলে উৎসব কি হবে?
না, উৎসব মেলা না হলে উৎসব কি করে হবে আপনার? উৎসবটা টোটাল উৎসবটা তো বন্ধ হয়ে যাবে।
এটা কার উদ্দেশ্য, কাকে সন্তুষ্ট করার জন্য প্রশাসন এই কাজটা করে, আপনাদের কি মনে হয়?
আমাদের মনে হচ্ছে কি যে মানে আমাদের কয়েকজন মিলে এখানে ওদের নিজের স্বার্থের জন্য যারা নড়াচড়া করছে আর কি, এটাকে আত্মসাৎ করবো বলে তাদের উদ্দেশ্যেই করছে।
তার মধ্যে কি রাজ্যের মন্ত্রী রয়েছেন সাবিনা ইয়াসমিন এই এলাকার?
না, মন্ত্রীরা নেই। হ্যাঁ, মন্ত্রীরা নেই।
তৃণমূলের কোনো নেতারা রয়েছেন?
সেটা বলতে পারবো না, সেটা আমরা বলতে পারছি না। হ্যাঁ, কারণ আমরা তো আমাদের কথা হচ্ছে শুধু আইসির সঙ্গে। হ্যাঁ, আইসিকে যে বলি যে আমাদের মেলা করার পারমিশনটা দিন, হ্যাঁ, তাছাড়া আমরা কোনো ভিতরে ঢুকিনি। এর সঙ্গে কে আছে?
উদ্দেশ্যটা কি? এই বন্ধ করার কারণ কি?
বন্ধ করার কারণ হচ্ছে কি, এই মেলাটা যদি বন্ধ করাতে পারে এক শ্রেণীর, মানে ওরা আত্মসাৎ করার জন্য, জমিটাকে আত্মসাৎ করার জন্য মেলাটা, ল্যান্ড মাফিয়ার এটা একটা চক্রান্ত চলছে।
ল্যান্ড মাফিয়ার। আপনার নাম?
আপনার কি চাইছেন?
আমরা চাইছি মেলাটা যেন হয়, হ্যাঁ, এবং আমরা গোটা এলাকাকে আমরা যেন মানে আনন্দ দিতে পারি।
আপনার কি
প্রশাসনের সঙ্গে লড়াই করবেন যদি মেলা বন্ধ করে দেওয়া হয় বা মেলা করতে দেওয়া না হয়, উৎসব না করতে
আদালতে যাবেন?
হ্যাঁ, আমরা আদালতে যাবো, আমরা প্রশাসনের লড়াই করবো, আমাদের যেন মেলা হয়, এটা আমরা আমাদের প্রতিজ্ঞা আর কি।
আন্দোলন করবেন?
হ্যাঁ, আন্দোলন করবো আমরা, আন্দোলন করবো প্রশাসনের বিরুদ্ধে।
কার বিরুদ্ধে আন্দোলন করবেন?
কেমন
এখনো পর্যন্ত রাজ্যের মুখ্যমন্ত্রী কি জানিয়েছেন কোনো বিষয়ে?
রাজ্য মুখ্যমন্ত্রীকে আমি জানিয়েছি, হ্যাঁ, আমাদের জালালপুরের রথযাত্রা মেলা ব্যাপারে আমি মুখ্যমন্ত্রীকে জানিয়েছি আমি।
কোনো উত্তর পেয়েছেন?
না, এখনো উত্তর পাইনি। হ্যাঁ, উত্তর প্রসেসিংয়ে আছে, এটা দেখাচ্ছে প্রসেসিংয়ে আছে।
এলাকার বাসিন্দা মিরাজুল আলী জানান, রথযাত্রা উৎসবে সামিল হন তারা। বাবা ঠাকুরদার আমল থেকেই উৎসব হয়।
এখানে বসবাস করেন, এই মেলা দেখছেন, কিরকম মেলা হতো?
মেলা তোমার ভালো মতনই হতো, আমার বাপ দাদা নেই আমরা দেখা।
কি কি হতো মেলাতে?
মেলাতে সব রকমই হতো, ধরেন যে গান, সার্কেস মার্কেস যত রহে সবই হয়েছে।
কোথায় কোথা থেকে মানুষ আসতো এখানে?
বহু দূর থেকে আসতো।
সব ধর্মের লোক আসতো?
হ্যাঁ, সব ধর্মের।
ভালো লাগতো মেলা হলে?
হ্যাঁ, ভালো। তোমার ই লেগেছে, হাটও লেগেছে এখানে, মানে ধান বিক্রি করেছে, সবই বিক্রি করেছে মেলাতে এখানে।
এখন মেলা বন্ধ করে দিয়েছে। হ্যাঁ, তা আপনি কি চান এই এলাকাবাসী হিসাবে?
এখানে ধরেন যে ওদের কি আছে না আছে এটা তো আমি আর বলতে পারছি না।
মেলা হোক কি
মেলা হলে তো আর ধরে ভালোই হবে, হ্যাঁ।
ভালো লাগবে।
পুলিশের এহেন সিদ্ধান্তের তীব্র ভাষায় আক্রমণ করেছেন মালদা দক্ষিণ বিজেপির সাংগঠনিক সভাপতি অজয় গাঙ্গুলি।
মেলা হচ্ছে না, না মেলা করতে দেওয়া হচ্ছে না। পুলিশের একাংশ এবং শাসক দলের একাংশ যোগসাজশে 600 বছরেরও বেশি পুরাতন মেলা, ধর্মমত নির্বিশেষে হিন্দু মুসলমান সবাই এই মেলায় সামিল হতো, এটা ইতিহাসের বইয়ে আছে। সেই জন্য হচ্ছে না যেটা আপনারা বলছেন সেটা না, করতে দেওয়া হচ্ছে না। পশ্চিমবঙ্গের যে সমস্ত সংস্কৃতি মানুষ তুলে ধরার মধ্যে অন্যতম, তার মধ্যে রথের মেলা একটা অন্যতম এবং মালদার ঐতিহ্যপূর্ণ যে সমস্ত রথের মেলা আছে তার মধ্যে এটা সবচেয়ে পুরাতন। সেই জন্য এর আগে সমস্ত ধর্মের মানুষ এই রথের মেলাকে কেন্দ্র করে সেখানে 15 দিন 10 দিনের মেলা করত। পুলিশ প্রশাসন এবং শাসক দলের একাংশ এটা এর আগের বছর এবং তার আগের বছর থেকে করতে দিচ্ছে না। এবং আমাদের যেটা সন্দেহ হচ্ছে, এই রথের মেলাকে কেন্দ্র করে সেই এলাকায় যে ফাঁকা জমিটা আছে, এইটাও নিজেদের দখলে রাখার জন্য গোটা পশ্চিমবঙ্গের সঙ্গে মালদাতেও যে জমি মাফিয়া রাজ কাজ করছে এবং প্রশাসন ও পুলিশ যে সক্রিয়ভাবে এই জমি মাফিয়া রাজদের সঙ্গে আছে, সেটার একটা উদাহরণ হলো জালালপুরের রথের মেলা। আমরা অবিলম্বে চাই পুলিশ প্রশাসন যেটা ভাবছেন, জেলা প্রশাসন যেটা ভাবছেন সেটা পরিবর্তন করুন, না হলে এলাকার গ্রামবাসী, এলাকার ধর্মমত নির্বিশেষে মানুষ যখন এটা নিয়ে রাস্তায় নামবে, আমরা কিন্তু ভারতীয় জনতা পার্টি তাদের পাশে 100% থাকব। এতে যদি আইন শৃঙ্খলার অবনতি হয়, তাহলে জেলা প্রশাসনের দায়িত্ব থাকবে সেই আইন শৃঙ্খলার দায়িত্ব নেওয়ার জন্য।
অপরদিকে তৃণমূল কংগ্রেস নেতা কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী দাবি করেছেন, এই উৎসব হলো এলাকায় আইন শৃঙ্খলার অবনতি হতে পারে এমনই মনে করছে পুলিশ। যদিও উৎসব কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে, পুলিশের অনুমতি না পেলে আদালতের দ্বারস্থ হবেন তারা।
আমি এটুকু বলতে পারি, ওখানে ল্যান্ড মাফিয়া টাইপের ব্যাপার নেই, কিন্তু ওখানে সম্প্রীতি রক্ষা করতে পুলিশও সচেতন, গ্রামের লোকরাও সচেতন। হয়তো কোনো একটা কোনো ঘটনা পেয়েছে, এই জন্য পুলিশ এটা বলছেন। আশা করবো এই জট খুলে যাবে।
হ্যাঁ, মেলা বিরাট মেলা, দুটো সার্কেল হতো, চিড়িয়াখানা, ইয়া ছিল, ম্যাজিক ছিল, আর বহু রকমের জিনিস আসতো সব অনেক দূর থেকে, কুচবিহার, শিলিগুড়ি, রায়গঞ্জ, কালিয়াগঞ্জ, ওদিক থেকে সব দোকানদার আসতো।
কেমন মেলা হতো এখানে? এখন মেলা বন্ধ করে দিয়েছে, হ্যাঁ, মন খারাপ হয়?
হ্যাঁ, মন খারাপ হয় না? এরা তো একটা ঐতিহ্য জিনিস নষ্ট হতে বসেছে, এটা তো মন খারাপ হবেই।
আপনি কি চান মেলাটা শুরু হোক?
আমার মেলা হওয়া এটাই চাই আমরা।
আপনার
মালদা থেকে বিশেষ প্রতিবেদন, uttarbangla sambad।